আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাকা আমের সুন্দর একটা মিষ্টির রেসিপি। গ্রীষ্মকাল মানেই পাকা আমের সিজন, আর এই মরশুমে কিছু নতুন এবং মজাদার মিষ্টির স্বাদ পেতে বানিয়ে ফেলতে পারো ঝটপট পাকা আমের বরফি। আর এটা তৈরি করতে কোনো রকম সুজি, বেসন, ময়দা, ছানা, খোয়া, কনডেন্স মিল্ক কিচ্ছু লাগবে না, না বানাতে হবে কোনো চাশনি। বানাতে লাগবে মাত্র চারটি উপকরণ। এই চারটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে নরম এরকম তুলতুলে পাকা আমের বরফি। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, ঝটপট তৈরি হয়ে যাবে। যারা মিষ্টি বানাতে পারো না তারাও বানাতে পারবে। Let's start this recipe easy cooking with me. প্রথমে দেখো, এখানে পাকা আমের বরফি বানানোর জন্য এখানে আমি হিমসাগর আমের দুটো আমের দুটো পিঠ এরকমভাবে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে নেব। নিয়ে এখানে 1 কাপ মতো ডেসিকেটেড কোকোনাট, মানে শুকনো যে নারকোলের গুঁড়ো আছে সেটা 1 কাপ মতো নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো একটা কাপ বা বাটি সেট করে সেই মাপ অনুযায়ী এই অ্যামাউন্টটা দেবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। এবারে চিনি আর নারকেলটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব, যাতে একদম মিশে যায়। দেখো ঠিক এরকম হয়েছে। এবারে এর ভেতরে যে আমটা কেটে রেখেছিলাম সেই আমটা দিয়ে দিলাম। আর যে মাপে মেপে আমি সুজি নিয়েছি ঠিক সেই কাপে মেপে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে ফুটিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকেও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যে প্যানে রান্না করব সেই প্যানে এই ব্যাটারটাকে ঢেলে নেব। দেখো ঠিক ব্যাটারটা এরকম ঘন হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। এবার একটা সাইডে রেখে দিলাম। এবার যেটার মধ্যে আমি বরফিটাকে সেট করব এরকম একটা কেক টিন নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটুখানি তেল দিয়ে এটাকে ভালো করে গ্রিস করে নেব। এবারে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। দিলে পরে কি হবে, যখন বরফিটা বের করব তখন খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসবে, ভেঙে যাবে না। এবার এটার ওপরেও একটুখানি যে তেলটা ছিল সেই তেলটা ব্রাশ করে দিচ্ছি। তোমাদের কাছে কেক টিন না থাকলে যে কোনো স্টিলের বাটিতে বা যে কোনো স্টিলের প্লেটে এটাকে সেট করতে পারবে। একটুখানি পেস্তা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে এইটা প্যানটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে পুরো রান্নাটা করতে হবে। এবার এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। যখন দেখবে যে নাড়তে নাড়তে এইরকমভাবে ফুটতে শুরু করেছে, এতে ভয় পাওয়ার কিছু নেই, একটু সাবধানে করবে, কেননা এই সময় ছিটিয়ে পুরো রান্নাঘর এবং দেখো এরকম আমার হাতে টাতেও কিন্তু এগুলো ভর্তি হয়ে যাবে। দেখো এরকম হয়ে যাবে চারিদিকে, দেখো ঠিক কীরকমভাবে ছিটিয়েছে, কেননা দুধের ভেতর জল আছে এবং আমের ভেতর জল আছে। এই জলটাকে কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে, সেই জন্যে কিন্তু এটা ফুটে ফুটে এরকম চারিদিকে ছড়াবে। অনবরত নাড়তে থাকবে, খেয়াল রাখবে নিচে যেন লেগে না যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনো মতেই বাড়াবে না, লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে অনবরত নাড়বে। এবার এখানে আমি দুটো ছোট এলাচ একটুখানি গুঁড়ো করে নিয়ে সেটাও মিশিয়ে দিলাম। আমের সাথে এই এলাচের গন্ধটা কিন্তু দারুণ লাগে, তার সাথে এরকম নারকোল।
অসাধারণ খেতে হয়। একদিন বাড়িতে বানিয়ে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে আমাকে ভুলো না। তোমরা কোথা থেকে আমার রেসিপিটা দেখছো সেটা জানিও, যাতে আমি তোমাকে ধন্যবাদ জানাতে পারি। দেখো ঠিক একটা ডোর মতো হতে শুরু করেছে। টোটাল এই প্রসেসটা করতে আমার 7 থেকে 8 মিনিট মতো সময় লেগেছে। দেখো ঠিক এইরকম হবে। আমি এরকমই নামাচ্ছি, এটা থাকলে পরে আরেকটু শক্ত হয়ে যাবে। দেখো ঠিক এইরকম হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে আর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। যে কেক টিনটা আমি সেট করে রেখেছিলাম তার ভেতর এরকমভাবে দিয়ে দিচ্ছি। ঝটপট যখনই আমবেন বা এরকম বরফি খেতে ইচ্ছা করবে, এত সহজভাবে বরফি কিন্তু আগে কখনোই তোমরা বানাতে পারবো না। না চাশনি লাগবে, না খোয়া লাগবে, না ছানা, না পনির, কিচ্ছু লাগবে না। শুধুমাত্র 3টে উপকরণ, 4টে উপকরণ দিয়েই তোমরা এই আমের বরফিটা বানিয়ে ফেলতে পারবে। এবার এটাকে আমি এরকমভাবে একটু সেট করে নিচ্ছি। আমার টিনটা বড় আছে সেই জন্য আমি একটু করে মোটা করে এরকমভাবে সেট করে রুম টেম্পারেচারে ঠান্ডা করে এবার এটাকে আমি 1 ঘন্টা মতো একটু ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেব। দেখো ঠিক এরকমভাবে। এবার 1 ঘন্টা পর এটাকে বার করে আনলাম। দেখো একদম কত সুন্দর সেট হয়ে গেছে, হাতে কিন্তু একটুও লাগছে না। এবার এরকম একটা প্লেট নেবে, নিয়ে এটাকে এরকমভাবে উল্টো করে দেবে। দিলে দেখো কাগজটা সরিয়ে দিলে কত সুন্দর দেখতে হয়েছে। আর দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমন সুন্দর। আমি কোনো রকম এসেন্স বা ফুড কালার ব্যবহার করিনি, যেহেতু আমার আমটা মানে খুব সুন্দর রঙের ছিল সেই জন্য এত সুন্দর কালার এসছে। এবার এটাকে আজকে আমি স্কোয়ার শেপে কাটছি, তোমরা ট্রায়াঙ্গেল তোমাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারো। বন্ধুরা একদিন বাড়িতে বানিয়ে কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। দেখো একটুখানি তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর খেতে হয়েছে। দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমন সুন্দর, আর বানাতে লাগবে একদমই কম সময়। এবারে এই বরফিগুলো তোমরা একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে 7 থেকে 8 দিন মতো কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। ওপর দিয়ে একটুখানি ডেসিকেটেড কোকোনাট দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল পাকা আমের বরফি। বন্ধুরা আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য।